আরে পঞ্চুদা, তুমি এখানে মাল খাচ্ছ? হ্যাঁ খাচ্ছি। কেন, কে কি হয়েছে? আরে আজ সরস্বতীর পুজোর তো বিসর্জন, বক্সগুলো গাড়িতে উঠাতে হবে, বাঁধতে হবে, লোক নেই, সবাই পালিয়েছে এদিকে ওদিকে মাল খেতে, তাহলে এগুলো বাঁধবো কখন? বাড়া এখন চেঁচাচ্ছি না তো, মাল খাতে সাথে করে। এরকমই পয়সা পাতি নেই, একটা ছোট কোয়ার্টার নিয়ে এসেছি, কেউ দেখে ফেললে আরো বেজ আছে, বেশি হাল্লা করিস না। আরে পঞ্চুদা সেটা বললে হবে, গাড়িতে মালগুলো বাঁধতে হবে না, তোর বিসর্জন কি করে করবো আমরা? আরে গান মারা যা, আমি এসব জানি না কি করে করবি না করবি, আমি যেমন ঠিক টাইমে বক্স বাঁধা দেখতে পাই। এই রে মেরেছে, সবাই যদি এরকম বলে তাহলে কি করে হবে? বাড়া চাঁদা দিবার দিগো চাঁদা কম দিবে, আর আমরা সব কাজ করব, এটা কি হয়? এ বাড়া কত দিয়েছি তুই, কত দিয়েছি? আরে পঞ্চুদা এ পাঁচশো এক টাকা দিয়েছে। আহ বাড়া পাঁচশো এক টাকা দিয়েছে, তাই এত দালালগিরি করছে। আরে আমি তো পাঁচশো এক টাকা দিয়েছি, তুই কত দিয়েছিস? আরে আমি আর কি দেবো, একান্ন টাকা তো দিয়েছি, আর কত দিব? আরে একান্ন টাকায় কি হবে? আরে বহুত কিছু হবে, এক টাকা দেশি কোয়ার্টার হবে, পাঁচ টাকার মটর ভাজা হবে, মানে একজনের পুরা প্যাক হয়ে যাবে ওটার। আরে আরে পঞ্চুদা দাঁড়া দাঁড়া দাঁড়া, এত ঝামেলা হলে কি করে ওটা কাজটা করবো তাড়াতাড়ি, সেটার আগে বুদ্ধি বের করো, গন্ডগোল ঝামেলা লাগে কোনো লাভ নেই আজকে। হ্যাঁ হ্যাঁ পঞ্চুদা বলো, এটা কি করে করবো আমরা কাজটা, না হলে ওখানে বক্স বাঁধবে না, ওরা রেগে গেছে। ওরা বলছে যে বক্সগুলো কেমন করে বাঁধবো কেমন করে নেই সেগুলো ডিসিশন দিতে বলছে, আর একটু বক্সগুলো ধরাধরি করতে হবে, কে করবে আমি একে পাচ্ছি না তো। আহ এই কালুকে নিয়ে যা না, কালুকে দিয়ে কাজটা কর ভাই, এরকম করিস নি আজের দিনে। শান্তি করে একটু মাল খাতে দে, বহুদিন পর খাচ্ছি, একে আমার হাত খালি, পয়সা পাতি নেই, আজ পঞ্চাশ টাকা চুরি করে এনেছি, এটা খাতে দে ভাই। আর আর বাহান্ন তোলা কোথায় গেছে? ওরাকে দেখতে পাচ্ছি না, ওরাকে ধরে নিয়ে যা। আরে পঞ্চুদা ওদের খেনকেও গেছিলাম, ওরাও বলছে ওর খেনকে যা, ও বলছে ওর খেনকে যা, এরকমই করছে। তাহলে বক্সগুলো বাঁধবো নাকি এরকমই রেখে দেবো? না না না, বক্সগুলো তো বাঁধতেই হবে। পঞ্চুদা আমি সকাল থেকে এক ফোঁটা মাল খাইনি, তাহলে আমি কখন মাল খাবো? আমার তো টাইম চাই। মনে হচ্ছে তোমাদের যা অবস্থা দেখতে পাচ্ছি, বিসর্জন তক কাউকে টেকে থাকতে হবে না, তার আগেই মনে হচ্ছে সবাই ফ্ল্যাট হয়ে যাবে মাল খেয়ে।
আর বাইগান।
আহ কোন বছর তো পঞ্চু ভাষণের লাস্ট পর্যন্ত যেতে পারে না, তার আগেই বাহানচোদ পড়ে এক সাইডে পড়ে থাকে। আরে টিরকা কি বলছো তুমি? হ্যাঁ রে কালু, হ্যাঁ ঠিকই বলছি। আহ যা যা যা, পরে যাচ্ছি আমি, একটু পরে যাচ্ছি, যা যা। আসো না আসো, গান মারাবে, আমি এবারে মাল খেতে চললাম। জয় মা, জয় মা। মা বুদ্ধি দাও আমরাকে। এই এই বছর না আমরা খুব ধুমধাম করে সরস্বতী পুজো করলাম, হ্যাঁ নাকি রে? হ্যাঁ রে, আসছে বছর আবার ভালো করে করব, বড় বড় ডিজে নিয়ে আসবো, হ্যাঁ খুব নাচানাচি করব। এই এই ও দেখ, ওটা কে আসছে রে? ও এটা কি ওটা? ও বাবা, এটা তো সরস্বতী মা। মা প্রণাম।
মা, মা গো, তুমি বছরে একবার করে আসছো মা, আমার বুদ্ধি সব তুমি নিয়ে নাও মা, কিন্তু আমাকে প্রত্যেকদিন কুড়ি টাকার করে একটা যেমন আমি কোয়ার্টার খেতে পারি, সেই বুদ্ধিটা আমাকে করে দেবে মা। আরে বিট্টু, এটা কে বটে রে? মায়ের কাছে এসব চাইছে যে? আরে এটা তো শালা মাতাল বটে, খেচার বাবা বটে। ও, এই জন্যেই মায়ের খানে প্রার্থনা করছে। আরে দাদা, মাতালে সবকিছু করতে পারে। হ্যাঁ রে হ্যাঁ, যা বলেছিস। মা গো, আমাকে তাহলে এই আশীর্বাদটাই করো, আমি তাহলে এখন আসছি। আ- আজ তো মা তোমার বিসর্জন, তাহলে দেখি বক্সগুলো বাঁধেছ না নাই, না হলে তো আমরা বিসর্জন করতে পারিনি মা। মানে মা, আমাদের বিসর্জন করতে গেলে বক্স লাগে, বক্স মানে ডিজে মা। হ্যাঁ, তাহলে ওইগুলা আমরা করেছি পয়সা দিয়ে, তাহলে সেইগুলা বাজাই আর মাকে বিসর্জন করব। প্রণাম মা, আমাকে আশীর্বাদ করো, আমি যেমন আর একটা কোয়ার্টার পাই যাই নিয়ে। এই, কেন হি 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 করছিস? এই রে, এই কাকু, কাকু, আ- আ- আমরা বটি আমরা। কে কে বলিস মানা তোরা? আরে আরে কাকু, আমি বিট্টু, বিট্টু, আরে ভল্টু। আহ, আরে তোরা ছোট ছেলে হয়ে আমার কথা শুনে হাসছিস? তোরা জানিস এখনই একটা করে দিয়ে ঠান্ডা করে দেবো। চল সালা বাড়ি, সকাল দিয়ে কোনো পড়াশোনা নাই, চল এখান থেকে। হ্যাঁ হ্যাঁ কাকু, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ চল চল। এই দাদা, তাড়াতাড়ি চল, কেটে পড়ি। এ মাতালের সাথে বেশি মুখ লাগা চলবে না, কোথায় না কি না কি বলে দিবি এখনই, ফালতু ঝামেলা হয়ে যাবে। চলো। হ্যাঁ রে হ্যাঁ, ঠিকই বলেছিস তো, তাড়াতাড়ি কেটে পড়ি। কাকু হ্যাঁ আসছি তাহলে আমরা। হ্যাঁ তোরা এখন যাসনি, চল চল যা। আহ বাড়া, এত ছোট ছোট ডিজে আনেছিস, আরে শুনতেই পাচ্ছি না কি হচ্ছে। আরে ঝন্টু, তোকে বলেছিলাম না আমি বড় বড় ডিজে আনতে, এ তাহলে এই ছোট ছোট এনেছিস, কিছু শুনতেই পাচ্ছি না, আওয়াজই আসছে না কিছু কানে আমার।
আহ বাড়া চোদা, পয়সাটা দিবার সময় পঞ্চাশ টাকা পয়সা দিবে আর ডিজে আনার সময় বড় বড় বক্স খুঁজবে, কোথায় পাবো আমি?
আমার বাপ কি টাকা গেলা ছাপছে? বাড়ি থেকে টাকা নিয়ে আসবো নাকি বার করে আমি? আহ, ভালো কথা বলতে নেই মানুষকে আজকাল। না না না, আমার ভালো কথা বলতে হবে না। আহ ঝন্টুদা, আজের দিনে এই গাল বাখান করাটা ভালো নয়। আরে বাড়াচোদাকে বুঝাও, আমাকে না বুঝিয়ে। আরে আরে প- পঞ্চুদা, তুমি একটু চেঁচামেচি কম করো না। আহ শালা, আমি চেঁচামেচি কম করবো? পঞ্চাশ টাকা দিয়েছি বলে তো আমি কিছু বলবে না নাকি? যা মন তাই বলে যাবি তোরা। আরে ইয়ার, একেও তো কিছু বলা যাচ্ছে না। আরে ভাই, ডিজের পেমেন্ট না হলে আমি গাড়ি চালু করবো না, ডিজের পেমেন্ট পুরো করো, তারপরে আমি গাড়ি চালু করবো। আহারে, কে এলো রে?
তো তোমার কি পয়সা নিয়ে আমরা পালাচ্ছি নাকি? তোমাকে দিয়ে দেবো, ভাষণটা আগে হোক। আরে মিস্টার, তোমার সাথে কোনো গল্প হয়নি, তুমি চুপ মারে থাকো। এই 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 মানে মুখ সামনে কথা বলো, যা না বলিও। আমি এই ক্লাবের সদস্য বটি, কি যা ইচ্ছা তাই বলে যাবি সবাই। দেখো তুমি কি বটো না বটো সেটা আমার জানা তো কোনো দরকার নেই। আমাকে ডিজের পয়সা দে, তাছাড়া আমি গাড়ি চালু করতে পারবো না। ডিজের পয়সা পুরো লাগবে, তারপর আমি গাড়ি চালু করবো। এরকমই তো বাড়া সকাল থেকে লেগে আছি, কোনো বক্স ধরার লোক নেই, কিছু নেই, সব দুজনে মিলে কি কাজ হয় নাকি? বাড়া চোদা। আহ পয়সা দিয়েছি মু মাগা যত বলেছি তত, আর কি বক্স ধরার জন্য কি এক্সট্রা লোক রেখে দেবো নাকি একটা ভাড়া দিয়ে? আরে আরে পঞ্চুদা চুপ রো, চুপ রো। আরে মারা কিসের চুপ রইব বল তো? ডিজে যখন বুক করেছে তখন এই গল্পটা তো হয়নি যে বক্স ধরার জন্য একটা লোক দিতে হবে এক্সট্রা। এদিকে ডিজেরও পয়সা দিচ্ছি এবং এক্সট্রা একটা লোক রেখে দেবো, যদি এইসবে করতে যাই তাহলে আমরা মাল টাল কখন খাবো? হ্যাঁ দেখো বাবু, এরকম হয়নি, ডিজে ধরার জন্য লোক দিতে হবে, না হলে কি একাই আমি ডিজেগুলো উঠাতে পারি নাকি? সেটা আমরা বাবু জানি না, অত সবল। দেখো তোমাদের বিসর্জন করা আছে করো, না হলে আমি বেঁধে নিয়ে চলে যাচ্ছি। ফালতু লেট করে লাভ নেই, আমার অন্যখানে আরো যেতে হবে।
আরে অন্যখানকে চলে গেলে হবে, এখানে বাসনটা কে করবে?
আরে মেরি বাপ, ভাষণটা তো আমি এখানেই করতে চাইছি, কিন্তু আমাকে টাকাটা তো হাতে দিই।
আরে আমরা কি টাকা নিয়ে পালাচ্ছি? বিসর্জন হওয়ার পরেই আমরা তো টাকা দিয়ে দেবো।
না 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 না, বিসর্জন হওয়ার পর টাকা দিলে হবে না, টাকাটা আগেই দিতে হবে। তারপরে মাল খেয়ে কোথায় কে পড়ে থাকবে আমি তাকে খুঁজে বলতে পারবো না। আমাকে আরো বিসর্জন ধরা আছে, আমাকে এখানে বিসর্জন করার পর আরো অন্যখানকে আমাকে যেতে হবে। না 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 দাদা, এটা তুমি ভুল বলছো। আমি কোথাও শুনিনি বিসর্জন হওয়ার আগেই পয়সা দিতে হয়, বিসর্জন হওয়ার পরে তো পয়সা দেয় ডিজেওয়ালাকে, আগে কি করে দিবে? তোমার ডিজেতে যদি না বাজে তখন আমি কি করব? তখন তো আমাদের পয়সাটা তো ফালতু যাবে না। ডিজে বাজবে না মানে? ডিজে বাজবে, হান্ড্রেড পার্সেন্ট বাজবে। ডিজে যদি না বাজে ডিজে আমি ফেলে দেবো গাড়ি থেকে, কিন্তু ডিজে আমি নিয়ে যাবো না বাড়ি, এটা আমার প্রতিজ্ঞা আছে, ডিজে বাজবেই।
হুম, বাড়াদের সাথে সমস্যায় পড়ে গেলাম। আরে পঞ্চু, আর তিনশো টাকা আছে তোর কাছে?
আহারে মারা, ভিখারির কাছে আরো বড় ভিখারি তুই যে রে। জানছিস যে আমার একটা ছেলে আছে, আমার পরিবার আছে, তা সত্ত্বেও আমাকে এত চাপ দিচ্ছিস?
আরে আরে ছেলে থাকলে তো কি হয়েছে, ওরা পুজো করলে তো পয়সা তো দিতে হবে, ছেলে মেয়ের সাথে কি সং?
এই দেখ এই দেখ, বাড়া পঞ্চাশ টাকা বাবার পকেট থেকে মেরে এসে আমি একটু দেশি কোয়ার্টার খেয়েছি, আর আমার কাছে পয়সা এক টাকাও নেই। তুই পকেট থেকে দেখে নিতে পারিস পুরো চেক করে। মালটা খেয়ে এলো, মুখটা কেমন লাগছে। পাঁচ টাকা আমি ভেবেছিলাম তোর কাছেই খুঁজবো যে একটু বিড়িটা না খালে নেশাটা ভালো হচ্ছে না।
তাহলে বাড়া এই পাঁচ টাকা দিচ্ছি, পাঁচ টাকার বিড়ি খেয়ে কানে তেল নিয়ে আর ঘুমাবি যা বাড়িতে, ডিজে মিজে চলবে না, যা।
এই রে, এটা কি বলিস তুই?
আরে ঠিকই বলেছি, মুখটা তাকিয়ে ধরে দেখতে হবে না, চল বাড়ি চল। সব পয়সা দিবার সময় কেউ নেই, বড় বড় ডিজে নিয়ে আসবো, বড় বড় গাড়ি নিয়ে আসবো, বড় বড় প্যান্ডেল করবো, আর টাকা দিবার সময় কোনো লোকেই নেই, আমি কোথায় পাবো?
আরে বাবু জলদি করো, জলদি করো তাড়াতাড়ি।
আরে হ্যাঁ হ্যাঁ দেখছি, আমার কি বাড়িতে টাকা ধরছে নাকি? তুলে এনে দিয়ে দেবো, অল্প তল্প তো করতে দাও, কার কাছে কত আছে না আছে বার করি।
তাহলে আমরা গাড়ি নিয়ে যাচ্ছি, যখন তোমাদের হয়ে যাবে তখন আমাকে ডেকে নিও। শালা এটা ভিখারি ক্লাব। হ্যাঁ কি বলিস সোরা বাচ্চা? হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছি।
হ্যাঁ বাংলা ভিখারি বাচ্চা বলবিস তুই এই ক্লাবটাকে?
হ্যাঁ হ্যাঁ তুই ভিখারি বাচ্চা বলবি শালা? হ্যাঁ শালা তুই ভিখারি বাচ্চা বলবি, তোর দেখি তো আজ। এই এই মা কিছু ভুল বলে ফেললাম নাকি? এই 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 রে বাপ রে, ভুল হয়ে গেছে রে, ভুল হয়ে গেছে। বাঞ্চত এলে তোকে আমি দিচ্ছি ভালো করে। এলে শালা, এলে শালা আরো বলে ভিখারি, ছাড় দে। এলে